Good morning বাইডি বন্ডিরা, welcome back bagerhaterbaghinivlogs। তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাদের সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো লাগবে। আমি হচ্ছে দুর্গা পুজোতে বাপের বাড়ি চলে গেছিলাম ষষ্ঠী আর সপ্তমীতে। সেইখান থেকে আমি সপ্তমীর আর ষষ্ঠী মানে পুজো পুরো শুরু হওয়ার আগ একটাই আমি মানে ভালোভাবে আমেজে শুরু হয়নি, সাজানো গাজানোও হয়নি, কেবল রং করা হয়েছে। ওই সময়ই আমি চলে আইছি আবার রওনা দিয়ে সপ্তমীর দিন দুপুরবেলা ঢাকাতে, কারণ আমি ঢাকাতেই হচ্ছে অষ্টমী পূজার অঞ্জলি দেব। এই জন্যে আমি সপ্তমীর দিনই বাপের বাড়ি থেকে চলে আসছি ঢাকার উদ্দেশ্যে। সেখান থেকে চলে আইছি আফতাবনগরে। আফতাবনগরে যে জায়গায় আমি অঞ্জলি দেব।
একদম কাশফুলের রাজ্য, যেদিক তাকানো হবে সেই দিক কাশফুল। দেখো একদম অরণ্য, কাশফুলের অরণ্য বাগান যার বলা যায়। চারিদিকটা আমি দেখাই ঘুরে, যতদূর চোখ যায়। আমার সামনে পিছনে রাস্তার ধারে দুই পাশেই কাশফুল। শুধু এইটুকু জায়গায় না, কত দূর ধরে একদম জুড়ে পুরো আফতাবনগরে শেষ মাথার থেকে মাইলকে মাইল জুড়ে কাশফুল আর কাশফুল, কাশফুল আর কাশফুল।
এখানে কাশফুলের মাঝখানেই হচ্ছে একটা আমাদের দুর্গা মন্দির, আমার মানে আর কি আমাদের পাড়ার আফতাবনগরের। এখানে আবার রান্না বান্না হচ্ছে, মানে প্রত্যেক দিন মন্দিরে এই 4-5 দিন ধরে মন্দিরের যারা ভলান্টিয়ার, তারপরে যারা পুরোহিত, যারা হচ্ছে কমিটির লোকজন, সবাই একযোগে কাজ করে এবং এই জায়গায় খাওয়া দাওয়া করে। এই জন্যই তারা আর বাসায় যাওয়ার সুযোগ পায় না সারাদিনই, রাত্রি ঘুমানোর সময় ছাড়া। অনেকে আছে তো মন্দিরেই ঘুমায় পড়ে, দূর দূরান্ততে যারা ভলান্টিয়ার আসছে বা মন্দিরে যে পুরোহিতরা আসছে তারা আর বাসা পর্যন্ত যাওয়ার সময় পায় না, তারা এখানে খেয়েই এখানে ঘুমায়, এখানেই হচ্ছে খাওয়া দাওয়া করে। মানে এই এক সপ্তাহ জুড়ে এই মন্দিরেই তারা থাকে। এই মন্দির পার্মানেন্টভাবে এখনও স্থাপিত হয়নি, হবে।
মনকে ধ্যান অবস্থিত তদ্গতেন মনসা, মনটাকে পবিত্র করলে মনসা হবে, মায়ের চরণে যাবে।
অষ্টমীর অঞ্জলি শুরু হয়ে গেছে।
তো সেই চিন্তা করবেন। আর কারোর যদি কোনো সমস্যা থাকে দয়া করে হাত তুলবেন, আমি শুনবো, আপনাদের সমস্যা মেটাবো। আর যখন আপনারা পুষ্পাঞ্জলি করবেন, যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকেই দিবেন, আমরা থালা নিয়ে যাব, সেখানে আপনারা পুষ্পাঞ্জলি করবেন, আমরা মায়ের চরণে পরে অর্পণ করবো।
ঠাকুরমশাই প্রথমে আর কি নিয়মকানুনগুলো জানায় দিচ্ছেন, তারপর হচ্ছে শুরু করবেন অঞ্জলি মূল।
হয়তো আপনারা এখান থেকে মাকে অর্পণ করতে যাবেন, সেটা সেখানে যাবে না, তো দয়া করে থালায় দিবেন, ঠিক আছে? সবাইকে সহযোগিতা করবেন, আমরা আপনাদের সহযোগিতা প্রার্থনা করছি। হরে কৃষ্ণ।
প্রতিদিনই অঞ্জলি হয়, তবে অষ্টমীর দিন সবাই বিশেষ করে অঞ্জলি দিতে আসে বেশি লোক।
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গত হপিবা ইয়া স্মরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচিঃ।
আমি তোমাকে কর্নার থেকে আর কি এক মানে অংশ, পূজার সব অংশ আমি দেখাচ্ছি না, এই যে জায়গায় আমি দাঁড়াই আছি এবার এই পাশের কর্নার থেকে তোমরা এক অংশ দেখতে পাচ্ছ।
ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু। ওম তদ বিষ্ণু পরমं পদম সদা পশ্যন্তি সূরয়াः দিবিবা চক্ষুরাততম।
এরকম লোক কিন্তু অঞ্জলি দেওয়ার জন্য প্রত্যেক প্রান্তে, প্রত্যেক কানায় কানাতে শুরু করে সব ভরে গেছে এই জায়গা।
ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
মন্দির চত্বরে যতটুকু জায়গা সবটুকু ভরে গেছে। তাই আমি অঞ্জলি দেওয়ার জন্য তোমাকে ভিডিওটা সেইভাবে ঘুরিয়ে দেখাতে পারতেছি না। মানে আর কি বহু লোক হয়েছে এই জায়গায় অষ্টমীর দিনে। প্রত্যেক দিন মন্দিরেই অষ্টমীর দিনে অনেক লোক হয়,
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ
কারণ বিশেষ করে অষ্টমীর দিনকেই মানুষ প্রার্থনা করে সংসারের মঙ্গলের জন্যে, সর্বমঙ্গলের জন্যে, মানে সব কিছু মঙ্গল কামনায় যে মানুষ যে বর প্রদান করার দিন, যেটা মানে আর কি চায় যে মঙ্গলার্থে সব কিছুর অর্থে যে মানুষ চায় যে আমার এই করো সেই করো, আমার প্রার্থনা যেটা অষ্টমীর দিনকেই বেশি করে।
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। সবাই আমরা জোরে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন আমরা মায়ের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি করব। বলুন সবাই, ওম নমো দেব্য।
তারপরে
চেয়েছি আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
এইটা হচ্ছে সাংস্কৃতিক সন্ধ্যা নবমীর দিনের সন্ধ্যাবেলা।
তুমি ভাসাও আমার এই চলার স্রোতে, চির সাথী হয়ে রইব পথে। তুমি ভাসাও আমার এই চলার স্রোতে, চির সাথী হয়ে রইব পথে। তাই যা দেখি আজ সবই ভালো লাগে, এই নতুন গানে সুরে ছন্দ লাগে।
এইবার কাছে কাছে থেকে আমরা এবার চলে যাব একটু দূরের দিকে।
তাই যা দেখি আজ সবই ভালো লাগে, এই নতুন গানে সুরে ছন্দ লাগে। কেন দিনের আলোর মতো সহজ হয়ে এলে আমার গহন রাতে? আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
এইদিকে কিন্তু বৃষ্টি একভাবেই ঝরছে, মাঝে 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 সপ্তমী, অষ্টমী এবং নবমী তিন দিনকেই কিন্তু বৃষ্টি পড়ছে। সকালবেলা, রাত্রিবেলা শুরু হয়েছে অষ্টমীর দিন, রাত্রিবেলা হয়েছে, পরের দিন সকালেও হয়েছে।
গাড়ি হলে হয়।
আবার এই যে আজকে নবমী, নবমীর দিনও কিন্তু সকালবেলা বৃষ্টি ছিল।
এই হচ্ছে হাতে দিলে পুজো।
তা ওইখান থেকে আমরা এবার চলে যাব, চলো ঢাকা ইউনিভার্সিটির দিক। ঢাকা ইউনিভার্সিটির পুজোটা দেখে ওইখান থেকে আবার রমনা কালী মন্দিরের পুজোটা দেখব। যদি আর কি খুব অসুবিধে না হয় আর কি। চলে আইছি আমরা টিএসসিতে। এইখান থেকে গাড়ি যে পরিমাণ জ্যাম, মানে পাশায় যাওয়ার জন্যে অনেকক্ষণ বসে থাকা লাগেছে আমাকে। অনেকক্ষণ বসে থাকার পরে তারপরে আমরা হচ্ছে টিএসসি দিয়ে একটু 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 করে আগানোর চেষ্টা করতেছি। গাড়ি অনেক দূরই, ওই আমরা কিন্তু পিছন গেট দিয়ে ঢুকতেছি। পিছন গেট দিয়ে ঢুকতেছি এই জন্যই, পিছন গেটে একটু যানজট কম, লোকজন কম এবং দোকানপাটও নেই একদম পিছনের রাস্তায়। এই দু একটা দু একটাই আছে, মানে এই দু একটাও তাড়ায় দিচ্ছে। সামনের গেটের দিক ওই দিকেও বেশি ভিড়, ওই জন্য আমরা শামসুন্নাহার হলের সামনের থেকে পিছন গেট দিয়ে ঢুকে পড়তেছি। এইবার ঢুকে আমরা জগন্নাথ হলের ভিতরে, ঢাকা ইউনিভার্সিটির যে পুজোটা হয় সবসময় জগন্নাথ হলের ভিতরে হয়, সেই ইউনিভার্সিটির পুজোয় আমরা চলে আসছি। চারিপাশে তোমরা মেলার দোকানপাট দেখতে পাচ্ছ। মেলার দোকানপাটের এই যে এই নিচে যে খেলনা টেলনা, এই খেলনাগুলো দেখে কিন্তু আমার এখন দুই ছেলের কথা মনে পড়তেছে। ছেলেরা যে বড় হয়ে গেছে, ওরা যে সময় চোখের সামনে ছিল, কলেজে গেছে, স্কুলে গেছে, দেখতেছি ওরা এখন বড় হয়ে গেছে, কলেজে পড়ে, স্কুলে পড়ে, হাই স্কুলে পড়ে, তারপরে আইএ পাস করলো, এগুলো সব আমার হাতে করে সব আমার চোখের সামনে হলো। কিন্তু এই খেলনাগুলো দেখে আমি সেই কথা ভুলে গিয়ে আমার এখন মনে হতেছে আমার ছেলেরা, ছোট ছোট ছেলেরা আমার আহারে বড় হয়ে গেছে, আমার ছেলেরা কই, আমার ছেলেরা তো আমার কাছে নেই, এরকম একটা অনুভব করতেছি, এরকম একটা কি অনুভূতি আসতেছে। অবশ্যই এই অনুভূতিটা বোঝানো যায় না, তারপরেও মনে হচ্ছে, তাই তোমাকেও আর কি একটু কলাম আর কি করছি। ছেলেরা যে বড় হয়ে গেছে, ও এখন ওই খেলনার দরকার নেই, কারণ এক সময় ওই খেলনাগুলো কেনার জন্য ওরা খুব বায়না করতো সব দেখেই। তা ওরা যে সময় মোটে ছোটো ছোটো ছিল, ওই সময় আমাগো ঠিক চাওয়ার সাথে সাথে যে পূরণ করার মতো সেই সামর্থ্য ছিল না। ওই জন্যই আমার মনে পড়তেছে যে ওরা ছোটোবেলায় যে এই খেলনাগুলো চাইছে, এখন যদি যে কোনো টাইমে এই খেলনা চাইতো আমি যে কোনো মুহূর্তে কিনে দিতে পারতাম, কিন্তু সেই সময়, সেই মুহূর্ত আর সেই দিন তো এখন নেই। ওরা তো বড় হয়ে গেছে, আর কয়দিন পরে বিয়ে শাদি করবে, ওগো ছেলে পিলে হবে, নাতিপুতি হবে আমার, সেই নাতিপুতিকেও চাহিদা পূরণ করতে পারবো। কিন্তু ছেলেরা যে দুই ছেলে যে ছোট ছোট থাকতি চা মাত্র কিছু দিতে পারিনি, এই একটা আর কি কেমন যেন বলা যায় মনোকষ্ট ভাব আর কি আছে মনে হচ্ছে। যাই হোক, চলে আসছে একদম মন্দিরের সামনে আমরা। এইটা হচ্ছে জগন্নাথ হলের মা দুর্গা, ঢাকা ইউনিভার্সিটির দুর্গাপুজো এখানেই হয় হলে। চারিদিক দেখো কেমন লোকের সমাগম, একদম লোকে লোকারণ্য হয়ে গেছে একদম। চেয়ার একটাও ফাঁকা নেই, দাঁড়ায় আছে লোকজন। আর ওই পাশে মেলার মাঠে যে ফুচকার দোকান টোকান বসছে, ওই দিক বাম সাইডে হাতের ওই দিক ওরকম মাঠে ভরা, সবখানেই লোকজন আর লোকজন।
যেখানেই মানে আর কি পূজা হচ্ছে সেখান থেকে কিছুটা দূর এগোয়ে অনেক দূর পর্যন্ত হচ্ছে রিক্সা গাড়ি এগুলো কিছু যাচ্ছে না, অনেক দূর হাঁটা লাগে। এই জন্যই অনেক দূর হাঁটা লাগবে জন্যই আমার শাশুড়িকে আনা হয়নি। সামনে থেকে ওই পাশের থেকে একটু কাছাকাছি যে জায়গায় আফতাবনগর কাছাকাছি ওই জায়গা থেকে ঘুরে এনে তারে রেখে তারপরে আমার বড় ননদ আর আমি আর আমার বড় ননদের ভাই এই তিনজনে আইছি। আর সে এইখানে এসে হলো আমার ভাইপো আছে ঈশব, ওর সাথে একটু দেখা করব, তারপরে আমরা চলে যাব রমনা কালী মন্দিরের উদ্দেশ্যে। তাই এখানে এসে যে মূর্তি আর কি মায়ের মূর্তি দেখতেছি, খুব সুন্দর লাবণ্যময়ী মা হয়েছে। এই হচ্ছে আমার ভাইপো, ভাইপোর কাছে চলে আসছি।
আমার দিক তাকা তাকা, অন্ধকার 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 অন্ধকার।
ওর আবার একটু খাওয়া দাওয়া করা লাগবে, কেনাকাটা করা লাগবে। ওর তো মেলায় মূল উদ্দেশ্য হচ্ছে কিছু আগে কিনে দিতে হবে, কিন্তু এখানে যা যা আছে কোনো কিছুই ভালো লাগতেছে না। ওনারা আগে আগে রওনা দিছে আর আমি পিছন পিছন যাচ্ছি। এইবার আমরা রমনার দিক রওনা দিছি, কিন্তু গাড়িতে করে গাড়ি যাওয়া যাচ্ছে না, রাস্তায় এমন যানজট। ওইখান থেকে আমরা জগন্নাথ হলে থেকে রমনা কালী মন্দির সামান্য অল্প একটু দূর, যদি হচ্ছে সরাওয়াদ্দির মধ্যে দিয়ে ওই জায়গাতে ঢোকা যায় তাহলে তো মোটে 5 মিনিটের পথ। আর এই পাশ দিয়ে একটু ঘুরে এসে সেইখান থেকে আর কি একটু দেরি লাগে। তাই এইখানে এসে যে দেখতেছি রমনার গেটের বাইরেই এমনভাবে গাড়ির সাথে গাড়ি লাগানো, রিক্সার সাথে রিক্সা লাগানো, যে পা দিয়ে পা ফেলাইয়ে কেউ ক্রস করে ওই পাশে যাবে সেইটুক জায়গা রাখি নেই, এমনভাবে মিলিয়ে মিলিয়ে রাখিছে। ও ট্রাফিক আছে, ট্রাফিক এনে যা দরকার তার থেকে আরও 5-10 জন বেশি করে দিছে, তাতেও কোনো কাজ হচ্ছে না। এত লোক আর এত লোক, এত লোকের সমাগম, শুধু লোক আর লোক। এক কথায় কোয়া যায় সর্ষে ফেলানোর জায়গা নেই, এমন অবস্থা রমনার গেটে হয়েছে। রাস্তার থেকে শুরু করে ওই মাথা থেকে এই মাথা, এইখানেও যদি ওই রিক্সার গাড়ি বন্ধ করে দিত তাহলে হয়তো আর কি এত যানজট আর এত বিশৃঙ্খলার সৃষ্টি হতো না। কিন্তু ওই গাড়ি রিক্সা এগুলো বন্ধ করে দিলি অসুবিধার জন্যে মনে হয় বন্ধ করিনি এই রাস্তা থেকে লোকে লোকারণ্য। তা এই পর্যন্ত আজকের ব্লগ বাইডি বন্ডিরা, পরে রমনার ব্লগ পরবর্তী ব্লগে তোমরা দেখতে পারবা পর্ব 2-তে। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলে সকল ভালো রাখো। আবার তোমাদের সাথে দেখা হবে দ্বিতীয় পর্বে। যদি দিদির ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই পুজোর লাস্ট পর্ব তোমরা দেখো, কারণ লাস্ট পর্বে থাকবে দশমীর বিজয়া পর্যন্ত, বিজয়া দশমী আর নবমী দুটোই থাকবে পরের পর।